লিমেরিক, এডোয়ার্ড লিয়ার। বললে বুড়ো, বোঝো ব্যাপারখানা, একটা মোরগ, চারটে শালিক ছানা, দুই রকমের হুতুম পেঁচা, একটা বোধহয় হাঁড়ি চাচা, দাড়ির মধ্যে বেঁধেছে আস্তানা। খুদে বাবু ফুল গাছে বসে যেন পক্ষী, মৌমাছি এসে বলে, এ তো মহা ঝক্কি, মধু খাবো সরে যাও। বাবু বলে, চুপ রাও, তুমি আছো বলে গাছে বসবে না লোক কি? যেখানে যে বই আছে পাখি সম্বন্ধে, মন দিয়ে পড়ি সকাল সন্ধে। আজ শেষ হবে পড়া, আর বই বাকি নেই। আফসোস শুধু এই তল্লাটে পাখি নেই, আফসোস শুধু এই তল্লাটে পাখি নেই।